দর্শক, আমার আশেপাশে নানান ধরনের খাসি, দুম্বা, ছাগল, ভেড়া কি নেই এখানে। আমি একটারও নাম বলতে পারবো না, কারণ এগুলো নামগুলো অনেক বিচিত্র ধরনের, বিভিন্ন দেশের আছে। ভাইয়ার কাছ থেকে জানবো। ভাইয়া, আপনার হাতে এটা কি?
জি, আমার হাতে যেটা আছে ওটা হচ্ছে পিওর কাশ্মীরের একটা বেবি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এই ব্রিডটা বেসিক্যালি অরিজিন হচ্ছে কাশ্মীর থেকেই, ঠিক আছে।
হুম হুম।
এটা খুব সুন্দর এবং খুবই ফ্রেন্ডলি। আপনি যদি দেখেন, এটাকে আদর করলে আপনি আদর করতে পারেন।
ওরে বাবা,
ওদের লোমগুলো এতই হালকা এবং এত সফট এবং এত পাতলা হয়, এগুলা দিয়েই আসলে কাশ্মীরি শল মানে প্রিপেয়ার করা হয়।
তার মানে নারী পুরুষে যে শালগুলো হয় ওগুলো হচ্ছে এর লোম থেকে তৈরি হয়।
জি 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 জি, এই লোমগুলা থেকে একদম সফট।
বাহ, কি চমৎকার, এবং খুবই পাতলা কিন্তু এর লোমগুলো। আচ্ছা, এই যে আমার হাতে যেটা আপনি দিয়েছেন এইটা কি?
জি,
বাবা রে বাবা, এর শিং, ওরে বাবা।
এইটা একই ব্রিডের, এটারই বড় ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি অনেক এক্সপেন্সিভ? এটার দাম কত?
এইগুলা ইউজুয়ালি এক্সপেন্সিভ হয়ে থাকে। এগুলো আমি সেল করি একটা 1,20,000, 1,25,000 এইভাবে করে।
হুম হুম।
এটাই মেন।
চমৎকার। আর ওদের খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া আমার এখানে আসলে প্রত্যেকটা ইয়ার জন্য আইডিয়াল একটা ফুড ফরম্যাট ফলো করা হয়। সেটা হচ্ছে দানাদার 300 গ্রাম, সাইলেজ আধা কেজি, ঘাস 1 কেজি, এভাবে করেই মেনটেন করা হয়।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছি যে সাইলেজ কিন্তু ইতিমধ্যে দেয়া হয়েছে। ভাইয়া আপনি চাইলে বসতে পারেন।
জি জি, শিওরলি।
এই যে দেখতে পাচ্ছি সাইলেজ দেয়া হয়েছে, এবং এরা কিন্তু এত মজাদার সাইলেজ একদম পাগলের মতো খাচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ, একেবারে তারা কিন্তু হাপস হাপস করে খাচ্ছে। তার মানে সাইলেজটা কি কি দিয়ে বানাচ্ছেন?
জি জি, সাইলেজটা আমরা এটা কর্ন গাছ ওইটা পুরোটা কেটে 21 দিন ফার্মেন্টেড করে আমরা ওই চিটা গুড় দিয়ে ফার্মেন্টেড করে 21 দিন পর থেকে এটা খাওয়ানো শুরু করি আর কি।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে, এবার চলেন একটু সামনে যাই। এটাকে ছেড়ে দিলে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনার পেছনে একটা মানে বিপজ্জনক ব্যাপার আছে, আমি তো ওকে দেখেই ভয় পাচ্ছি।
না,
বাবা, আপনি হাত দিচ্ছেন কিভাবে?
না এটা কোনো অসুবিধা নেই। এটাও হচ্ছে একটা দুম্বা, আওয়াজি জাতের দুম্বা।
হ্যাঁ, আচ্ছা,
এই ব্রিডের দুম্বা দিয়েই আসলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেটা ইয়া করেছিল, ইসমাইলের পরিবর্তে যেই ব্রিডের দুম্বা দিয়ে কোরবানি করেছিল, এটা পার্টিকুলার ওই ব্রিডটাই।
হুম হুম।
আমার যেহেতু এখন এটা কোরবানির জন্য রেডি না, আমি জাস্ট এটা আমার ব্রিডিংয়ের জন্য, সেজন্য আমি এটাকে পরিমিত খাবার দিয়ে দেখে বর্তমানে 150 কেজি প্লাস আছে।
আচ্ছা, এরকম একটা দুম্বার দাম কেমন হতে পারে?
আমি এইটাই হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ ব্রিড দুম্বার মধ্যে।
হুম,
এইটার প্রাইস আমি ইউজুয়ালি স্টার্ট করি হচ্ছে 2.5 লাখ থেকে।
আমরা আওয়াজই তো দেখলাম মাশাআল্লাহ। এই পাশে দেখতে পাচ্ছি সে অনেকক্ষণ মনোযোগ দিয়ে খাদ্য গ্রহণ করছে, কিন্তু তার চেহারাটা দেখে আমার কেন যেন ভয় লাগছে।
না, এটা ভয়ের ব্যাপার আসলে, কারণ এটা হচ্ছে একটা ডরপার শিপ, অস্ট্রেলিয়ান ডরপার বলে, ঠিক আছে, পিওর অস্ট্রেলিয়ান ডরপার শিপ।
ভয়ের ব্যাপার কেন? ও বাবা। হুম হুম।
এগুলা ওয়েট অনেক বেশি এবং এগুলো অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়।
এ কি? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস স্টার্ট হয় 1.5 লক্ষ টাকা থেকে।
ওর যে লোমগুলো একদম মনে হয় যে আমরা যে কম্বল ব্যবহার করি, এগুলো দিয়ে তো কম্বল তৈরি হয় অনেক জায়গায়।
জি জি, রাইট রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে এগুলো অনেক কাজেই ইউজ করা হয়, সোর্স অফ উল হিসাবে, মানে ভেড়ার লোমটাই।
হ্যাঁ, ব্যবহার করে।
হ্যাঁ,
এবং বুঝতেই পারলেন ভেড়া বা ডরপার যখন পেছন দিকে যাবে একটু সাবধানে চলে আসতে হবে। ও কিন্তু বেশ চটপটে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। এখানে দেখতে পাচ্ছি একটা খুব চমৎকার দুম্বা, এবং দেখতেও সুন্দর লাগছে, এর সাইজ আকৃতিও ভালো লাগছে। এটা সম্পর্কে কিছু বলেন।
এইটা হচ্ছে বাংলাদেশে যেই জাতের দুম্বা পাওয়া যায়, টার্কি দুম্বা।
হ্যাঁ,
ইউজুয়ালি সবাই দুম্বা বলতে এই এই ব্রিডটাই বুঝে, ঠিক আছে।
এটাকে বুঝে।
এটার মোটামুটি এটা একটা এখন রেডি ফর কোরবান, এটা এখন 130 কেজির মতো ওয়েট আছে।
ওকে একটু আমরা একটু দেখাই ওর পেছনের লেজটা।
আমি সরেন,
দর্শক, এই লেজে প্রচুর পরিমাণে ফ্যাট এবং মাংস কিন্তু থাকে দুম্বার, এটাই Protein as well.
এই যে এটা very good source of protein as well.
Okay, তো এইটাই হচ্ছে, এখানে তো মনে হচ্ছে অনেক মাংস ভাই।
জি জি জি, এটাই 30 কিলো প্লাস হবে।
ওরে বাবা, এইটাই আরে 30 কিলো, মানে একটা ছাগলের প্রায় সমান।
জি জি, এটার প্রাইস অ্যারাউন্ড 150 হবে।
এটার প্রাইস কত?
জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এ তো প্রচুর অ্যাগ্রেসিভ, এ দেখতে ছোটখাটো হলেও।
এইটাও একটা রেয়ার ব্রিডের দুম্বা। এটা হচ্ছে হার্লি কুইন পার্সিয়ান দুম্বা বলে, যেটা পার্সিয়ান দুম্বা নামে।
হুম হুম
এই দুম্বাটা সাইজ ছোট, কিন্তু আপনার এখন এটা একদম স্কেলে মাপা ওয়েট হবে 75 প্লাস।
হুম।
ওর গলায় একটা বলের মতো একটা ইয়া থাকবে,
আরে আসলেই তো বল এটা।
এটা একটা টেনিস বলের মতো একটা বল থাকবে।
আরে তাই তো, এখানে একটা বল আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে ওর ফ্যাট টেলটা, মানে র্যাম ফ্যাটটা হবে ছোটোখাটো, আর একটা স্প্রিং টেল আছে, যেটার কারণেই স্প্রিং টেল হলে ধরা মাত্র যখন হঠাৎ করে ধরবেন এটা স্প্রিং এর মতো কাঁপে।
আচ্ছা আচ্ছা, এটা ওর বিশেষত্ব। মানে দেখি আমি ধরে দেখি। আচ্ছা হ্যাঁ, এটা মানে ও একটা শার্ক জার্ক করছে, তাই তো?
হ্যাঁ রাইট।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? আচ্ছা,
এগুলার প্রাইস স্টার্টিং হয় 1.20 থেকে 1.5 পর্যন্ত, এটা 1.5 লাখ। ছাগল এবং দুম্বা ফুড কস্ট হয়তো ডাবল, কিন্তু প্রাইজিং এর দিকটা আপনি হিসাব করেন, একটা ছাগল আপনি সর্বোচ্চ 20,000, 30,000, 40,000 পর্যন্ত আপনি আস্ক করতে পারবেন, এর থেকে বেশি প্রাইস আপনি পাবেন না।
হুম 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 পারবো না।
কিন্তু অন the other hand দুম্বার একটা বেবি যখনই আপনার 6 মান্থস হয়ে যায়, মোটামুটি অ্যাডাল্ট পর্যায়ে যায়, স্টার্টিং হয় 1 লাখ থেকে।
হুম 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 হুম। আচ্ছা, দুম্বার কিন্তু প্রাইস বেশি, কেন বেশি সেটা পরে বলবো, কিন্তু এখানে দেখেন একটা কর্মযোগ্য চলছে, তারা মনোযোগ দিয়ে কি বলে শিং দিয়ে গুতাগুতি করছে এবং দেখতে খুব সুন্দর, মানে তার আকর্ষণীয় শিংটা দর্শক লক্ষ্য করুন।
মারামারি
এটা যদি সে একটুখানি অ্যাগ্রেসিভ হয়ে যায়, ভাই আপনি একটু ওই পাশে যাবেন, আমরা একটু দেখি, মানে একটুখানি যদি সে অ্যাগ্রেসিভ হয়ে যায় সে একটা মানুষও মেরে ফেলতে পারবে বলে আমার ধারণা।
চল্লিশ চল্লিশ।
ও কি অ্যাগ্রেসিভ?
ও মোটামুটি ও ব্রিডার, সো একটু এগ্রেসিভ।
আচ্ছা একটু চলে আসেন, এটা সম্পর্কে একটু যদি বলতেন আমাকে।
চল্লিশ। এইটা হচ্ছে একটা পিওর বারবারি ব্রিডের ব্রিডার ছাগল আর কি, পাটা ছাগল।
হুম হুম হুম।
এটা ভেরি অ্যাগ্রেসিভ, ঠিক আছে। এটা আমার ফার্মের অনেক আগেরই একটা ইয়া কেনা ছাগল, কিন্তু ও স্টিল আমাদের সাথে ফ্রেন্ডলি না।
আম্মু। হুম হুম হুম।
এটার কান টান যদি দেখেন তাহলে এটা হচ্ছে একদম হরিণের মতো।
আমাকে। হুম
এটার মাংস ছাগলের মতো, কিন্তু দেখতে অ্যাপিয়ারেন্সটা হচ্ছে হরিণের মতো।
হুম হুম। হরিণের মতো। দর্শক এখানে আরেকটা আছে, এটাও বারবারি খাসি।
ও এখানে আরেকটা আছে, এটা খাসি। হ্যাঁ, এটা বারবারি খাসি। তো এটা
আচ্ছা, একে কিন্তু একটা চমৎকার ডায়াসে উঠানো হয়েছে, আমার মনে হচ্ছে এক্সক্লুসিভ কিছু।
এক্সক্লুসিভ বলতে এটা আসলে বাংলাদেশে খুবই রেয়ার একটা ব্রিডের ছাগল, কালাহারি।
এটা কি কালাহারি?
ইয়েস,
আচ্ছা, কি এটার বৈশিষ্ট্য কি?
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা এক্স্যাক্টলি বোয়ার ব্রিডেরই।
হ্যাঁ
হ্যাঁ, যখন পুরোটা এটা ইয়া হয়, ব্রাউন কালার হয়, এগুলো এখন মল্টিং সিজন, মানে ওই ওয়েদার চেঞ্জ হয়েছে তো ওদের, হ্যাঁ, পশমটা চেঞ্জ করে ও নতুন করে আবার পুরোটাই ব্রাউন কালার, নতুন লোম যেগুলো উঠতেছে ওগুলো পুরোটা ব্রাউন কালার হবে।
হুম। আচ্ছা, এই সময়টা মল্টিং হয় যে লোম উঠতেছে। আচ্ছা, কালাহারির বাংলাদেশে যেহেতু রেয়ার ব্রিড, এটা কোন দেশে?
এটা আফ্রিকার
আচ্ছা, এটার প্রাইস এমনিতে যদি বাংলাদেশে কেউ কালেক্ট করতে পারে?
কালাহারি। কালাহারি আপনার নিতে গেলে এটা 50,000 to 60,000 at least budget করতে হবে আপনাকে।
আচ্ছা।